3000 টাকা শ মরিচের বিচির চারা। আর যে গাছ ফুটা আছে, যে কোনো কৃষক যারা কিনেছে তারা 1400-1500 টাকা হাজার কিনেছে। যদি 1400 টাকা হাজার হয়, তো 1 টাকা 40 পয়সা পিস পড়ে একটা গাছের দাম। মরিচ 3-4 চালান কৃষকেরা বেচিছে, 18, 20, 25 টাকা বাজার, তুলানি 10 টাকা খরচ, খাজনা, গাড়ির ভাড়া আরও 5-7 টাকা খরচ, যায়া দেখা যাচ্ছে মন করা 200-300 টাকা টিকিছে নাকি সন্দেহ আছে। এভাবে গেলছে। এখন এর ভিতরে যারা একটু সচেতন যে মরিচ একবার হলেও কিন্তু ঝাঁকানি মারে, এমন একটা জিনিস যা বর্তমান আষাঢ় মাসের আর 27-28 তারিখ এক সপ্তাহ থেকে মরিচের যে একটা বাজার 140, 30, 250, কোনো সময় 350, আজ 180 টাকা বাজার। গাছে কিন্তু যত্ন করে কি থুইছে এগুলা মরিচ এই দিনটা দেখার জন্যেই। মামা, অনেক কৃষক কিন্তু মাইনাস হয়ে গেছে খালি দামের কারণে। যা, এবার করা বাজারটা মনে হয় এভাবে গেল। মামা, যারা যত্ন করেছে মামা, এহারে টাকা হয়তো আর সময় লাগবে না। যা।